চিংড়ি দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি সুস্বাদু হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বড় চিংড়িটা, যেটা আমি খুবই ইজি ওয়েতে এবং ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি রান্নাটা করে থাকি এবং এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখানো রইল। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এর পিঠে যে রগটা থাকে আমি সেটাও ফেলে দিলাম। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন যে আমি কীভাবে রগটা ফেলে দিচ্ছি। আমি একটু কেটে নিয়ে পিঠের উপরে সামান্য একটু কেটে নিয়ে তারপর আমি সেই কাটা অংশ থেকে যে রগটা থাকে সেই রগটা আমি টেনে বের করে নিয়ে আসলাম। এই রগটা খুবই ময়লা থাকে রগের মধ্যে, তাই রগটা অবশ্যই ফেলে দিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন রগটা কতটা কালো হয়ে আছে, তার মানে এর মধ্যে অনেক ময়লা আছে। আমি এভাবে প্রত্যেকটা চিংড়ির রগগুলো বের করে নিলাম। তারপর আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এই চিংড়িগুলোর সাথে লবণ, হলুদ, মরিচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দিলাম। এখন একটি ফ্রাই প্যানে তেল গরম করে আমি সেই তেলের মধ্যে ম্যারিনেট করা চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িটাকে উল্টে পাল্টে সামান্য একটু ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, কড়া করে ভাজতে হবে না, হালকাভাবেই ভেজে আমি এটাকে নামিয়ে ফেলবো। যারা এখন আমার পেজটি ফলো করেনি তারা প্লিজ পেজটি ফলো করে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। চিংড়িগুলোকে উঠিয়ে নিয়ে আমি সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। সে সাথে দিয়ে দিলাম সামান্য আদা বাটা এবং রসুন বাটা। এখন এই পেঁয়াজ, আদা, রসুনকে আমি খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। ভালোভাবে যদি ভাজা না হয় তাহলে এর থেকে কাঁচা গন্ধটা আসবে, তাই মশলার কাঁচা গন্ধটা দূর করার জন্য এটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। পেঁয়াজ, আদা, রসুন যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম লবণ। লবণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিলাম হলুদ, মরিচের গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এখন মশলাটাকে আরও কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এই পানিটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। পানিটা যখন খুব ভালোভাবে জাল হয়ে যাবে এবং মশলার কাঁচা গন্ধটাও যখন চলে যাবে সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম সে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এবং সাথে অ্যাড করে দিলাম কাঁচামরিচ। এখন এটাকে আমি খুব ভালোভাবে একটু রান্না করে নেব। রান্নাটা অলমোস্ট আমার শেষের দিকে, কারণ ঝোলটা অলরেডি শুকিয়ে গেছে। আর ঝোলটা যখন একদমই মাখো মাখো হয়ে যাবে তখন আমি এর সঙ্গে অ্যাড করে দেব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা অলমোস্ট শুকিয়ে এসেছে এবং আমি এখানে সামান্য পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আমার রান্না অলমোস্ট শেষের দিকে।
যখন এরকম ঝোলটা মাখো মাখো হয়ে আসবে আমি এটাকে পরিবেশন করে দেবো। আমার রান্নাটা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা।